ঐতিহ্যবাহী গঙ্গাসাগর মেলা, এই মেলাকে প্লাস্টিক মুক্ত করতেই তৎপর জেলা প্রশাসন। শুক্রবার দক্ষিণ 24 পরগনা জেলার গঙ্গাসাগরের কপিলমুনির আশ্রমের সামনে 2 নম্বর রাস্তায় প্লাস্টিক মুক্ত মেলার বাস্তবায়নের লক্ষ্যে আগত পুণ্যার্থীদের কাগজের থালা এবং ব্যাগ তুলে দেন জেলাশাসক সুমিত গুপ্তা। এছাড়াও এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাগরের বিডিও কানাইয়া কুমার রাও সহ অন্যান্য জেলা প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিকগণ। প্রসঙ্গত, মেলা সূচনার পূর্বেই গঙ্গাসাগর মেলাকে পরিবেশ বান্ধব মেলা হিসেবে ঘোষণা করেছিল দক্ষিণ 24 পরগনা জেলা প্রশাসন। এবারের মেলায় প্লাস্টিকের ক্যারিব্যাগ এবং থার্মোকলের ব্যবহারে নিষেধাজ্ঞা জারি করা হয়েছিল। এই নিয়ে একটি পদযাত্রার আয়োজনও করা হয়েছিল সাগরে। এই পদযাত্রায় উপস্থিত ছিলেন গঙ্গাসাগর বকখালি উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান শ্রীমন্ত মালি, বিডিও কানাইয়া কুমার। এই কর্মসূচিতে অংশ নিয়ে ঝাঁটা দিয়ে মন্দির চত্বর পরিষ্কারও করেছিলেন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা।
এটা একটা খুব ভালো ইনিশিয়েটিভ। মাননীয় মুখ্যমন্ত্রী এই নির্দেশ আমাদেরকে কি এই গঙ্গাসাগর মেলাকে প্লাস্টিক ফ্রি মেলা, গ্রিন মেলা করতে হবে। আমরা একটা ইউনিটও বসিয়েছি, সেই ইউনিটে প্রায় আমরা ডেলি যত পরিমাণ আমাদের দরকার হবে আমরা সেটা স্কেল আপও করব। কিন্তু আপাতত ওখানে আমরা ডেলি ইজিলি আমরা 50,000 থেকে 1 লাখ আমরা তৈরি করতে পারবো। এই যে মানে ইয়ে রয়েছে, এটা কিন্তু প্লাস্টিক নয়, এটা কিন্তু মানে শাল পাতা দিয়ে কিছু তৈরি করা আছে, কিছু কর্ন দিয়ে এটা তৈরি করা আছে। সো এইটা আমাদের এসএইচজি মহিলারা এটাকে তৈরি করছে। এটা জিবিডিএ, সুন্দরবন দপ্তর, সাগর পঞ্চায়েত সমিতি, সুন্দরবনী, মানে অনেক লোকই একসঙ্গে এসছে, তখন এত বড় জিনিস একটা শেপ নিয়েছে। তো এটা আমরা পিলগ্রিমদেরকে, এটা সাগর মেলা চলাকালীন আমরা কিন্তু পিলগ্রিমদেরকে এই জিনিসটা দেবো আর ওদের কাছ থেকে প্লাস্টিকটা নেবো।
Bangla Khabor, আপনার রাজনীতি, আপনার আওয়াজ।